গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বেশ একটু এক্সাইটেড হয়ে আছি। বাজে এখন 8:45, আর আজ হলো বুধবার, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। কালকে ভিডিওটা যখন এন্ড করলাম, তারপরেই ঝমঝম করে বৃষ্টি, কাটা বৃষ্টি হয়েছে, আর পুরো ওয়েদার ঠান্ডা করে দিয়েছে। আর ওয়েদার ঠান্ডা মানে ঘুমটা ভালো জবরদস্ত হওয়া। তো ঘুমটা বেশ ভালোই হয়েছে। 5:30, 5:15 নাগাদ এত ঠান্ডা লাগছিল যে ঘুম ভেঙে গেছে। তারপরে একবার বাথরুম থেকে ঘুরে এসে কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছি, এতটা ঠান্ডা লাগছিল। তারপরে আবার ঘুম ভাঙলো কিসে? ফোনের আওয়াজে। ফোন কে করেছিল? বোন ফোন করেছিল, মেজো বোন ফোন করেছিল। কি করছিস? তা আমি বললাম এই তো, না বর ধরেছে, বর তো উঠে গেছে আগে। বর ধরেছে, বলছে দিদি কোথায়? বলছে এই তো ঘুমাচ্ছে। বলছে দাও তো, এখনও ঘুমায়? আমি আমার মেয়েরে খাওয়াচ্ছি আর ও এখনও ঘুমায়। তারপরে আমি দিলাম, মানে আমার সঙ্গে কথা হলো, দুটো দিল আচ্ছা করে। তারপরে বলছে ওঠ তাড়াতাড়ি আয়। বললাম আচ্ছা ঠিক আছে রাখ, আসছি। তারপরে সাথে সাথে উঠলাম, বিছানা টিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, ভাত বসালাম। ভাত বসিয়ে কালকে তো রান্না করে রেখেছি ওর জন্য ডাঁটার তরকারি, ডাল আর হচ্ছে তোমার ইঁচড়, সেটা জাল দিলাম। জাল দিয়ে ভাত গদ দিয়ে বাসন টাসন মেজে এই এখন ক্যামেরাটা অন করলাম। তারপরে হচ্ছে এখন করব স্নান। ভাবছিলাম কালকে একটা ওই যে দুটো ড্রেস কিনেছিলাম সেই বিয়ের সময়, মনে আছে তোমাদের? সীমাদির সাথে গিয়ে আমরা হাটের থেকে ড্রেস কিনেছিলাম, দুটো লং কুর্তি, একটা হচ্ছে রেড আর একটা মুসুরির ডালের কালার। তো ভাবছিলাম মুসুরির ডালের কালার চুড়িদারটা কালকে বের করেছিলাম, ট্রাঙ্কে ঢোকানো ছিল, তো ওটা বের করেছিলাম, ভেবেছিলাম ওটা খাপিয়ে পরে যাবো, কিন্তু হাতে যখন নিয়েছি না, আর গরম লাগছিল শরীরে, আর ওটা এত ভার, তো বলছি এই গরমে এত ভার পরতে পারবো না। তারপরে আর কোনো উদ্যোগ দেখাইনি, ওইভাবেই রয়েছে। আজকে সকালবেলা দেখছি ঠান্ডা, আজকে এই চুড়িদারটা পরে যাওয়াই যায়, কিন্তু এখন আর ওই খাপানোর সময় নেই আমার। অনেক লম্বা চুড়িদার তো, অনেকটা ধরে খাপাতে হবে, পরতে হবে, দেখতে হবে ঠিক আছে কিনা। তাই এই চুড়িদারটাই পরে যাচ্ছি। এইটা যে ওই যে বিয়ের সময় যে এটার সঙ্গেই ওইটা কিনেছিলাম, ঠিক আছে, তো এইটাই পরে যাচ্ছি। বর বলছে হ্যাঁ এটাও তো ভালো। তো ও এখন যাবে বাজারে, আর আমি এখন স্নান করতে যাব। স্নান করে এসে শেরুরে খাওয়াবো, আমি খাবো, ও আসলে পরে তারপরে আমি বেরোবো। সকাল সকাল দেখো, এই যে কালকে তোমাদেরকে বলছিলাম না যে শাখাগুলো বেশ লাল হয়ে গেছে আয়রন পরে, তো সকাল সকালই একদম শাখাগুলো খুলে এই আমার টেকনিক, সাবান দিয়ে ভিজিয়ে রেখেছি না ভরিয়ে রেখেছি, হ্যাঁ ভরিয়ে রেখেছি। এখন দেখি স্নান করতে যাবো, তার আগে এগুলোকে ঘষে দেখি কতটুকু কি পরিষ্কার হলো, ঠিক আছে। ওরকম লাল শাখা নিয়ে মানুষের সামনে বেরোনো যায় না, শাখা হবে সাদা, পরিষ্কার ফকফক করবে। দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
এবার ভালো লাগছে দেখতে। শাখা যদি এরকম ঝকঝক না করে মানুষের সামনে বের করতেও তো লজ্জা লাগে, হাত বের করা যায়? এখন এতটাই সাদা, এখান থেকে আলো ঠিকরে আসছে, কি ভালো লাগছে দেখতে। হ্যাঁ, ব্যাস হয়ে গেল, কত সুন্দর পরিষ্কার। পরিষ্কার জিনিস পরতে, পরিষ্কার জামা কাপড় পরতে, ছেঁড়া হোক তবু যদি পরিষ্কার হয় ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে। বাঙালি বউদের হাতে শাখা পলা না থাকলে ভালো লাগে না ভাই, যাই বলো না তাই বলো। কবে ওই সোনা বাঁধানো শাখাটা ঠিক করতে পারবো তাই আমি ভাবছি। শাশুড়ি মা যে বিবাহবার্ষিকীটা আমাকে দিয়েছিল প্রথমবার বিবাহবার্ষিকী, তোমার সোনা বাঁধানো শাখা, সেটা হাত থেকে পড়ে গিয়ে একটু ফাটল ধরেছে, সেটা আর ঠিক করা হচ্ছে না। আর এই পলাটা দিয়েছিল আমাকে হচ্ছে ছোটো মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি পলাটা দিয়েছিল, বেশ সুন্দর ডিজাইনটা। তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেলাম, এই কুর্তিটা এই যে পরে নিয়েছি, যেটা নামানো ছিল সেটা পরে নিলাম। আর হচ্ছে এখন বাজে 10:35 বাজতে যায়, এখনো হয়নি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে শয়তানি, ওই যে বিছনা গুছানো, ওই বিছনাটা নামাইতাছে। তো বেরিয়ে পড়ি, একটা নাইটি নিয়ে নিলাম ওখানে গিয়ে পরার জন্য। আর হচ্ছে তোমার এই চেনটা খুলে নেব, হ্যাঁ বাধা দিতে গেলে এরম করে, চেনটা খুলে নেব। আর একটা ব্যাগ নিয়ে নিলাম, যাওয়ার সময় কিছু নিতে হবে সেই কারণের জন্য একটা ব্যাগ এক্সট্রা নিয়ে নিলাম। চলো বেরোই, টিকিট কাটা আছে, আবার বেরিয়ে পড়ি।
ঠাকুরনগর হলে কি হবে, বেশ ভালোই ভিড় ছিল ট্রেনে। আর আমি বসেছিলাম ফোর্থ সিটে, যাওয়ার সময়ও ফোর্থ সিটে বসেছি, আসার সময়ও ফোর্থ সিটে বসেছিলাম। তো এই তো তারপরে আমি সংহতি ঢুকতে না ঢুকতেই উঠে দাঁড়িয়েছিলাম। আর এই যে দুর্লভ সুন্দর দৃশ্য, দুর্লভ সুন্দর দৃশ্য কেন বলছি, কারণ আমার ভিডিও দেখে অনেকেই আছে যারা কিনা শহুরে এলাকায় বাস করে, ফ্ল্যাট নিবাসী, তাদের কাছে এই সবুজ মানে দেখা মানে তাদের কাছে সত্যি দুর্লভ দৃশ্যের মতো। তো ট্রেনে উঠলে এইরকম দৃশ্য জানলা থেকেও যেরকম ভালো লাগে, আর দরজা থেকে তো পুরো একদম ওপেন দেখা যায়। তো এই যে দেখো এইবার ট্রেনটা একটুখানি জোরে ছাড়ছে, আমি শুধু মাঠ খুঁজছিলাম যে কখন একটুখানি মাঠ দেখা যাবে, কারণ আমিও ভীষণ ভালোবাসি, মানে জানলা থেকে দেখতেও ভালোবাসি আর ফোনে ক্যাপচার করে নিজে দেখতেও ভীষণ ভালোবাসি। এই যে এইরকম দৃশ্য। কিন্তু ট্রেনটা এত জোরে ছুটছিল আর সামনের গাছপালা। তো যাই হোক, আমি ট্রেন থেকে নেমে উঠে পড়েছি অটোতে, আর দেখছিলাম নিজের মাথার কি অবস্থা, চুল টুলের কি অবস্থা। তো চলো যাই। এই যে এটা এখন পার করছি, সবে সবে অটোতে উঠেছি। এই হচ্ছে তোমার মনে হয় জয়গাছি ছাড়িয়ে, এটা জয়গাছি হাট ছাড়িয়ে গিয়ে মনে হয় আমি বাইরের সিনটা ক্যাপচার করেছি। হ্যাঁ,
তো বন্ধুরা চলে এসেছি। আসার সময় ওইটুকুই আমি ভিডিও করতে পারলাম। আর হাতে ব্যাগ ছিল, এক হাতে ব্যাগ ছিল, আরেক হাতেও ব্যাগ ছিল, ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তাও নিজের থোবড়াটুকু দেখাচ্ছিলাম যে কী অবস্থা। এসে চেঞ্জ করলাম, আর এসে দেখি অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে বাড়িতে, যেহেতু অনেক দিন আসি না, অনেক মাস আসি না, তার জন্য এমনি শুনি, কানে শুনি, ফোনে শুনি, কিন্তু দেখলাম নিজের চোখে এসে অর্ধেক হয়েছে, অর্ধেক এখনও বাকি। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে তুমি তো তোমার বোন কেন ভিডিও করে না, বল কেন করিস না?
ব্যস্ত একটু নিজের কাজে,
নিজের কাজে ব্যস্ত,
নিজের কাজে ব্যস্ত। আমি করব।
কি সুন্দর লাগতেছে তোরে দেখ। তুই ছাই করবি, তুই আর করবি?
হ্যাঁ, আমি নতুন ফোন কিনছি, আমার ওই ক্যামেরাটা দিয়ে হতো না, তাই।
তোরে তো কইছিলাম তুই ফোন কেনার সময় আমারে ফোন করবি,
এখন দিবি আবার কি?
এখন নাই, পয়সা যখন থাকে তখন খরচা হয়ে যায়, এখন আর নাই।
তাহলে পরে দিবি, কারণ এটা ইএমআই কেনা।
কত নিছে? কিসের ফোন?
Oppo Reno series.
ওপোর ফোন নিছিস? এটা ওপো কত কত পড়ছে?
30।
30। ভিভোর সেট নিতে পারতি 30-এর মধ্যে।
না, ভিভো হ্যাং করে ওই জন্য।
যাই হোক, তাহলে তো ফটো তো মাস্ত আসে।
Crystal clear.
Crystal clear. আমার এই চ্যানেল, ও দেখছো আমি গলার হারটা নিয়ে আসছি ব্যাগে করে, সোনার চেন পরে তো আর ট্রেনে করে আসতে দেবেই না বর, কারণ আমাদের একবার যদি যায় তাহলে গেল, আর হবে না। ব্যাগে করে নিয়ে আসছি, এখন গলাটা দেখলাম ফট করে মনে পড়লো আমি তো চেনটা ব্যাগে করে নিয়ে আসছি, এখন পরবো। ওদিকে মা ব্যস্ত, মা রান্নার দিকে ব্যস্ত, ওদিকে মেজ বোন তার মেয়েরে নিয়ে ব্যস্ত, ঠিক আছে। আমি আসার পরে বাবার কোলে একবার হিসু, বিছানায় একবার হিসু হলো। আর এসে দেখি ছোট বোন, আমি আসছি, তুই এই যে ডেলিভারি বয়টা, লোকটা আমারে না জিজ্ঞাসা করছে এই কুকুরটা কামড়ায়?
হুম হুম।
কামড়ায় না তো, ওই যে একটা পা ভাঙা যে সামনে।
ও হ্যাঁ।
আমি ওকে আমি জানি না, আবার এসে দেখলাম উনি এখানটাই দাঁড়ানো। তো ছোটো বোন ওই আমাদের ঘরে একটা বাথরুম করছে, ঠিক আছে, ওই স্নানের জন্য বাথরুম যেটা হয় আর কি। তো ওই অ্যাক্সেসরিজগুলো বাথরুমের অনলাইন থেকে অর্ডার করেছিল মিশোর থেকে। তাই আমি বললাম এই হার্ডওয়ার্সের দোকানে গিয়ে এগুলো দেখে শুনে কিনতে হয়, এগুলো কখনো অনলাইনে অর্ডার দিতে নেই। তাই ও আবার প্যাক করে রাখলো, এখন রিটার্ন হলো, রিটার্ন অপশন গেছিস?
রিটার্ন করছি।
হ্যাঁ, তো চলো আবার পরে আসছি। বাইরে দেখো কি সুন্দর এই জবা গাছটা হয়েছে। আমি কতদিন আসি না তাহলে ভাবো, এই গাছটা এত বড় হলো, এত সুন্দর ফুলও ফুটলো, আর আমি কতদিন আসি না, কি সুন্দর। বাবা এই জবা গাছটা কি কলবের চারা? হ্যাঁ, কি সুন্দর রং জবার, তোলো না না এখনো ফুল, কি সুন্দর।
আমরা বিজেপি থেকে এসেছিলাম। এই তো পদ্ম ফুল ভোট দিয়ে সকাল সকাল মোদিজি যাচ্ছে, সব দিয়ে করতে হবে।
কি অপূর্ব সুন্দর লাগছে। ভোটের প্রচার করতে আসছিল, ভোটের প্রচার করলো। আর এই সাইডে সাদা ফুল গাছ, কি ভালো লাগছে। আর এই দিকে লেবু গাছ। এইটা কি লেবু বাবা? হ্যাঁ, শুনে আসলাম এগুলি হচ্ছে কাগজি লেবু, এখনো বড় হয়নি। আমাদের বাড়িতেও আছে, একটা গাছ আছে, বলতে নেই বেশ ভালোই ফল ধরেছে, কিন্তু ছোট ছোট এখনো। আমার শাশুড়ি কাগজি লেবু খুব ভালো খায়, যদি বাতি হতো কটা নিয়ে যেতাম। এই যে ফলন বেশ ভালো হয়েছে, থু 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 বলতে নেই। আর এই যে পেঁপে গাছ। আমার বাড়ির পরিবেশটা বাইরেটা ঘরের থেকে বাইরেটা বেশি ভালো লাগে। এই যে পেঁপে, বাইরেটাই আমি বেশি শান্তি পাই। আর এখানটায় ডাঁটা লাগিয়েছে, বেগুন গাছ তো ছিলই, ডাঁটা, ওই একটা বেগুন হয়েছে। এই যে তুলসীর চারা, ট্রেনে করে যাব তো, রিটার্ন টিকিট কাটানো তো তুলসীর চারা নিয়ে যেতাম আমি। দেখতে হবে বাবা, অনেক ডাঁটা গাছ, অনেক বড় বড় ডাঁটা, এই বড় বড় ডাঁটা বলছি, অনেক ডাঁটা হয়েছে, এগুলো বড় বড় হবে। আর এখানে সব বেগুনের চারা। আর এটা হচ্ছে ঘিয়া জবা, এই জবাটা, এই রঙের জবা আমাদের বাড়িতে আছে, এই ঘিয়া জবা, এই জবাটা আমাদের বাড়িতে আছে, দেখোই তো তোমরা। কিন্তু ওই ফুল গাছটা এত সুন্দর লাগছে। ওই যে বোনের মেয়ে কান্না করছে আর থামাচ্ছে, থালা বাটি সব পেটাচ্ছে। এটা গোলাপ ফুল গাছ হয়েছিল, ফুল হয়েছিল, কি সুন্দর। ওভারঅল দেখো কত সুন্দর আমাদের বাইরেটা, আমাদের বাইরেটা কত সুন্দর, কি ভালো লাগে বাইরেটা, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন।
আর নতুন যেটা হয়েছে সেটা হচ্ছে এটা।
এই জায়গা থেকে তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওই যে বোনের মেয়েকে থামানোর জন্য থালা এত জোরে জোরে পেটাচ্ছে, তার জন্য আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। যেটা দেখালাম, এই যে এই যে এই যে এটা হচ্ছে নতুন করা হয়েছে। এটা হচ্ছে ঘরের দিক থেকে রান্নাঘরের সঙ্গে একটা দরজা আছে, সেই দরজা দিয়ে একটা অ্যাটাচ বাথরুম করা হচ্ছে। তো আর জলের ট্যাঙ্কি রাখার জন্য আমাদের বাড়িতে প্রথম ছাদ ঢালাই হচ্ছে। এই যে না, পায়খানা বাথরুমের মাথাতেও ছাদ আছে, কিন্তু এটা ছাদ ঢালাই দেওয়া হলো।
বাড়ি আসবো আর পাড়ার দৃশ্য শেয়ার করবো না তা কি হয়? কি সুন্দর দেখো, এ পাশটা ধান চাষ করেছে, সবুজ ধানের ক্ষেত। সবুজ ধানের ক্ষেত। এই মাঠে কত খেলতাম, বাপরে বাপ, কি স্মৃতি গো ওই মাঠে। আর ওটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এই স্কুলে আমি পড়তাম। যারা পুরনো আমার দর্শক আছে তারা সব জানে। আর এই পাশে কিছু চাষ হয়নি, এটা খালিই আছে। এই জমি যদি বিক্রি হতো ভালো হতো। বাপের বাড়ির এখানটা একটা জমি কেনার চেষ্টা করতাম। আর ওপাশে লম্বুর বাগান, কি সুন্দর না? এখানে থাকতে যদি ভিডিও করতাম তাহলে এত সুন্দর দৃশ্যগুলি শেয়ার করতে পারতাম। এর জন্যই আমি বলি যে আমি শ্বশুরবাড়িতে মাঠঘাট খুব মিস করি, কারণ এই দেখো মাঝখান থেকে রাস্তা, দুপাশে মাঠ, কি সুন্দর। পুরো সিনারি আমরা আঁকি না, আমরা খাতায় যে সিনারি আঁকি ছোটোবেলায় আঁকতাম, একদম সেম। শুধু সেই রাস্তা কাঁচা থাকতো, আর এটাও আগে কাঁচাই ছিল, এখন ঢালাই করা হয়েছে। কি অসম্ভব সুন্দর। যেহেতু রোদটা গায়ে লাগছে না তাই আমি এসে ভিডিও করতে পারছি। এই চারপাশ পরিষ্কার করবে, যেহেতু এই বর্ষাকাল যাবে তারপরে পরিষ্কার করবে। এখন তার মার জন্মদিনের কেক একাই সাবার করতেছে আমার বোন।
তুই খাস নাই?
কোথায় খাইলাম আমি?
প্রুফ আছে। বেশ করছি, আমি আনছি, আমি খাচ্ছি।
ও তুই আনছিস? ও তুই সেটা শোনায়ও দিলি, তুই আনছিস?
তুই না মারবো। একটু ওরকম করে মুখ খুলে খাইতে কয় দিকে অগের মতন।
ওইভাবে খাতো।
না না এরকম না, ও এরকম করে খায়।
দেখা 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 কেমন করে খায়।
বেশি করলে লাইভে চলে যাবো কিন্তু। আমাকে কেউ কিন্তু বুঝতে পারবেন না। ও বাবা এখন ভদ্র মতন খাইবো।
বেশ জুম করে নিয়ে দেখাইছি, হেভি।
ও তোটা দুই হাত দিয়ে উঁচু করে মায়ের দেখা মারতেছি।
তো দেখো আমি আর ছোট বোন আমরা দেখছি এখন শয়তান মুভি, এই শুরু করলাম। এই যে এর থেকে আর বেশি দেখানো যাবে না। কি পিকচার কোয়ালিটি, দারুণ।
এ সোনা, দাঁড়া, এ পাপা, এ দুটু, এ সোনা, কে রে দেখা যাচ্ছে তোমারে? দেখা যাচ্ছে তোমারে? দেখা যাচ্ছে ফোনে? ফোনে দেখা যাচ্ছে? রবি ডাক দিছে আর এরকম ঝুইক্কা দেখতেছে বাপেরে। ও সোনা, সোনা, এইগুলো আমার কাছে থেকে যাবে, এগুলো থেকে যাবে, এগুলো আমার কাছে থেকে যাবে।
বাপকে দেখে।
ডাকছে, ঝুইক্কা তাকায় রয়েছে। ওর বাবা আসছে, ওর বাবা রবিবাবু এসছে, খাচ্ছে।
রান্নাটা কেমন হয়েছে তাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
খেতে বসে ক্যামেরা অন করতে একদম মনে নেই, ছোটো বোনকে বললাম ক্যামেরাটা ধর। তো দেখো এই যে কুমড়ো ফুলের বড়া ভাজা, আর হচ্ছে সর্ষে ইলিশ, বেশ ভালোই হয়েছিল। আর এখানে হচ্ছে খাসির মাংস। তো এই ছিল মেনুতে। তো খাওয়ার পরে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে এই ভিডিওটার পরে, সেটা হচ্ছে এই যে বাথরুম, বাইরে থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম, এবার হচ্ছে ঘরের থেকে দেখাচ্ছি। তো এই যে একটা হুক রয়েছে, এটাতে খুব সম্ভবত লাইট লাগানোর ব্যবস্থা করবে নাকি জানি না। এই পাশটায় আবার দেখছি একটা টিউব, ওই বাল্বের মতন রয়েছে। আর নিচে টাইলসটা আধখাপছাড়াভাবে করা হয়েছে, কারণ মিস্ত্রির মেশিন নাকি নষ্ট হয়ে গেছিলো, তো পরে আবার করা হবে। তো এই হচ্ছে, এটা হচ্ছে স্নানের জন্য তৈরি করা হচ্ছে, ঠিক আছে।
তো বন্ধুরা ঘরে সবাই ঘুমাচ্ছে, বোনের মেয়েটা পুচকিটা ঘুমাচ্ছে, আর বোনও এইমাত্র ঘুমালো। আমি মানে অন্ধকারের মধ্যে লাইটও জ্বালাই নেই, আমি অন্ধকারের মধ্যেই কোনো রকমে আন্দাজে আন্দাজে চুল টুল আঁচড়ে নিয়ে আমি রেডি হয়ে গেলাম। 5টা বাজে, ইচ্ছে আছে ওই 5টা 38-এর ট্রেন পেলে পেলাম, নতুবা 6টা 6-এর ট্রেন ধরে নেবো, অসুবিধা নেই, আসি, ঠিক আছে। তো বন্ধুরা 6টা 45 হতে যায়, আর বাড়ি আসলাম। 5টা 38-এর ট্রেন 10 মিনিট বা 12 মিনিট লেট ছিল, 5টা 50-এ ঢোকে, তো সেই ট্রেনটায় আসলাম। আর আসার সময় হেঁটে হেঁটে আসলাম, আর একটু তাড়াতাড়ি চলে আসতাম। হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ একবারে খুলে চলে আসে। ওই গেটটা খোলা, তার জন্য বর সন্ধ্যা দিচ্ছে তো, গেটটা খোলা, তাই ওরে শিকল দিয়ে বেঁধে রেখেছি। এই যে গেট খোলা, আর উনি শিকল সহ চলে আসছে লেজ নাড়তে নাড়তে, দেখো না। আসো বাবা, বেরোয় না কিন্তু। তো এখন একটুখানি জল খাবো। আর ওই তোমাদেরকে বললাম না চেনটা পরবো, চেন আর পরি না, বাড়ি রেখে গেলেই হতো। এই এখন চেনটা গলায় দেবো। হ্যাঁ হ্যাঁ, ধনি আছে তো বাইরে, সেরু ঘরে তো। তো চলো, আর আসার সময় ক্যাডবেরি শেষ হয়ে গেছে, ক্যাডবেরি নিয়ে আসলাম। তুমি হাত দেবো না কিন্তু, হ্যাঁ আমার ক্যাডবেরিতে।
পাল্লা দিয়ে খায়, আমি যতটুকু খাবো ঠিক ততটুকুই উনিও খাবে, তাই হয়। আমি ভালো খাই, উনি কি আর ভালো খায়? উনি বাবা শোনা শোনা, বাবা বাবারে বাবারে বাবারে, এই জিনিসগুলি তুমি মুখ দেয় না। প্লাস্টিকের মধ্যে দিয়েছে, প্লাস্টিক থেকে বেরিয়ে গেছে। এই যে, এই যে একটা হচ্ছে বর্নভিলা, আমার ভীষণ প্রিয়। এটা হচ্ছে ডার্ক চকলেট উইথ নাটস, এর মধ্যেও নাট দেওয়া, আর এটা ডার্ক চকলেট। আর আছে হচ্ছে ওই ফ্রুট অ্যান্ড নাটস ডেয়ারি মিল্কের, এটা 36 গ্রাম ওজন, কিন্তু হচ্ছে দাম বেশি, 45 টাকা করে। আর হচ্ছে ওটা নিল 110, বর্নভিলাটা 110, 280 টাকার হয়েছে। তা আমি 10 টাকার নেবো কি, 10 টাকার ওই 2 টাকা দামের চকলেট, এই যে 5টা দিয়ে দিয়েছে। এই হচ্ছে চকলেট। হ্যাঁ হ্যাঁ, ননির জন্য একটা রাখো। হ্যাঁ ঠিক ঠিক, ননির জন্য একটা রাখি, কালকে দিয়ে দিও। আসো বাবা, ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এবার একটুখানি জল খাবো, চা খাবো, তারপরে আবার কাজে বসবো। তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেলাম, ট্রেন থেকে নামবো তখন ছোটো বোন ফোন করেছে, বলছে তুই কই রে? আমি বলছি আমি ট্রেনে এখন নামবো। বলে তোর সঙ্গে না আমার কোথায় যাওয়ার কথা ছিল, তুই কখন বেরোলি, তুই তো আমার জানালিও না। আমি বলছি তুই ঠ্যাং ছড়িয়ে নিচে শানের মধ্যে ঘুমাচ্ছিলিস, সবাই ঘুমাচ্ছিল। মেজো বোন তো বোঝোই, বাচ্চা ছোটো তো, যখনই সময় পায় ও বাচ্চাটা ঘুমায় তখনই ও ঘুমিয়ে পড়ে। আমি যেটা বললাম, ঘরের লাইট পর্যন্ত জ্বালাইনি, ওই আন্দাজে আন্দাজে জানলা থেকে যতটুকু ঢুকছিল সেইভাবেই চুল টুল আছড়ে চলে এসেছি। মারে বাইরে ডেকে এনে তারপর ওইটুকু কথা বলে বেরোলাম। তাই ছোটো বোনও টের পায়নি, তাই ফোন করছিলাম। আমি বললাম এখন না, আজকে না, অন্য কোনো দিন যাব। একটা ভালো বই বেরোক, 10 বছর 11 বছর হতে যায় কোনো বই দেখি না, মানে সিনেমা দেখি না সিনেমা হলে গিয়ে। তো বলছিলাম, বলছে তুই আর গেছিস? আমি বললাম না না যাবো। এই উলি পোকা ঢুকতেছে, ই বাবা। বন্ধুরা 10টা বাজতে যায়, 9টা 54 মতন বাজে, তো 10টাই বলা যায়। সকালবেলা তো কিছু রান্নাবান্না করে যেতে পারিনি, আর আজকে দুপুরে যা খাবে সেটা গতকালকে রান্না করেই গেছিলাম। তো আমার আর আজকে রান্না করতে ভালো লাগছিল না। তো বরকে বললাম যে একটুখানি চাউমিন নিয়ে আসো, এক প্যাকেট নিয়ে আসো, রাত্রেবেলা চাউমিন খেয়ে শুয়ে পড়ি। 8:30 তখন বেজেছিল, তো গিয়ে 10 মিনিটের মধ্যে নিয়ে চলে এসছে, তো সেটাই এখন খাবো। তো চলো তোমাদের সাথে বাদবাকিটা শেয়ার করি। এইমাত্র একটা ভিডিও করলাম, কালকে সকালের জন্য ভিডিও করা হয়নি, জানি না খেয়ে দিয়ে করতে পারবো কি, দেখা যাক। চলো খেয়ে নিই। আর এই টি শার্টটা পরেছিলাম একটা বিশেষ কারণে, সেটা হয়তো তোমরা অলরেডি পেয়ে গেছো গতকাল রাত্রের ভিডিও আর কি। দেখো বেড়ে নিলাম এক প্যাকেট, এটা হচ্ছে বরের আর এটা হচ্ছে আমার। একটু সস দিয়ে নিয়েছি আর চানাচুর দিয়ে নিয়েছি, ব্যাস। চলো ডিনারটা করে নিই। বাবা স্পেশাল ডিনার আজকে।
তো বন্ধুরা বাজে এখন 10:37, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরের সমস্ত কাজ চাউমিন খাওয়ার আগেই করে রেখেছিলাম, গুছিয়ে গাছিয়ে সব কমপ্লিট করে রেখেছিলাম। হাঁড়ি রে, তারপরে তোমার তরকারি একটুখানি ছিল, ইঁচড়ের তরকারি দিয়ে আর ওই লালু ধুলির জন্য যেই গিলামেটে রান্না করা ছিল সেই দিয়ে ভাত দিয়ে ওদেরকে দিলাম। আর কিছু ভাত ছিল সেটাকে ভিজিয়ে রাখলাম, কালকে পান্তা ভাত খাবো, দুজনে ওটাই ভাগাভাগি করে খেয়ে নেবো। ওকে দেবো, দিয়ে তারপরে যা খাবে আমি খাবো, তারপরে যদি কম পড়ে গরম ভাত খেয়ে নেবো, ঠিক আছে? আর সাথে কি খাবো সেটা তোমাদেরকে একটুখানি ব্যাক ক্যামেরা অন করে দেখাই। হচ্ছে ভাত করব, সেই চাল ভিজিয়ে রাখলাম। আর এখানে হচ্ছে এই যে এই ভাত ছিল, এটাকে জল দিয়ে রাখলাম। আর একটুখানি জল দিতে হবে মনে হচ্ছে, হ্যাঁ আর একটুখানি জল দিতে হবে। আর যা দিয়ে খাবো সেটা হচ্ছে এই যে মুসুরির ডালের বড়া হবে, তাই মুসুরির ডাল ভিজিয়ে রাখলাম। এই ভাতের মধ্যে একটুখানি জল অ্যাড করি, আর একটুখানি জল অ্যাড করে রাখলাম ভাতটার মধ্যে। আর এবার রান্নাঘর বন্ধ করার সময় হয়ে গেছে, লাইট বন্ধ করার সময় হয়ে গেছে, ভিডিওটাও এন্ড করার সময় হয়ে গেছে। শেরুকে শেরু বাবা খাওয়াচ্ছে, এখন ভিডিও করতে হবে আমাকে, এই কাজটা আমার আছে। কালকে সকালে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতে হবে, ব্যাস এই তো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকে আসি, আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।